ঊর্মি সূর্যকে যে কারণে ওষুধ খাইয়েছিল সেই কারণটা জেনে গেল রূপা, তাই জন্য রূপা নিজের হাতেই ঊর্মিকে শাস্তি দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। সূর্য দীপার দেওয়া ফুলের তোড়াটা শুকিয়ে গেছে বলে দেখেই সবাইকে শাসায় এবং তখনই পালক বলে, সম্পর্কগুলো টিকলো না, আর তুই ফুল নিয়ে কথা বলছিস, এখনও আছিস? তখন সূর্য বলে, কি কি বললে তুই? তো এক্ষুনি এক্ষুনি কি কি বললে? এক্ষুনি কিছু একটা বললে না, তুই জোরে বল, জোরে বল। তখন পালক বলে, না না, আরে ভাই আমি কি বলবো, না কিচ্ছু না, কিচ্ছু না ভাই। এরপরও সোনা আসে এবং বলে যে এই ফুলগুলো নষ্ট করা হবে। সূর্য চিৎকার করে বলে, সোনা। তখন সোনা বলে, ওই মহিলার দেওয়া ফুল আমি এখানে কিছুতেই রাখতে দেবো না, ওই মহিলার দেওয়া সব কিছু নষ্ট করা হবে। এরপর সূর্য সূর্যর হাত থেকে ফুলের তোড়াটা নিয়ে নষ্ট করে দেয় সোনা। এরপর সূর্য আর দীপ চলে গেলে বাড়িতে কুন্তলা এসে বলে, তখনই সোনা বলে, মা, আর জড়িয়ে ধরে। অন্যদিকে দীপা রেডি হয়ে নেয় সূর্যর সাথে দেখা করার জন্য। এদিকে সূর্য দেখে সূর্য দেখতে পায় যে মার্কেটের মধ্যে মেলা হচ্ছে। এটা দেখে সূর্য খুব ভালো, সূর্যর খুব ভালো লাগে এবং সে হাসতে শুরু করে। একটু পরে সূর্যকে সব কিছু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে দীপ। একটু পরে আবার কুন্তলা আর সোনাও চলে আসে ওই সরোজিনী মার্কেটে, আর ওখানে এসে সোনা দেখতে পায় দীপাকে। আর এরপর সোনা সোনাকে দীপার কাছে যেতে বলে কুন্তলা। অন্যদিকে দীপা রূপাকে ফোন করে বলে, তুই তুই একবার সরোজিনী মার্কেটে চলে আয় মা, এ একজনের সাথে দেখা হয়ে যাবে। রূপা বলে, কে মা? তখন দীপা বলে, তোর বাবার সাথে। এরপর রূপাও খুব খুশি হয় এবং বলে, মানে? কোথাও বলতে বলতে সোনাও চলে আসে দীপার সামনে এবং বলে, নিজের নিজের মেয়ের সিঁথির সিঁদুর কেড়ে নিয়েছিস আর নিজে এসেছিস বউ সেজে, আমাকে দেখ। এরপর সোনা সূর্যর কাছে যাবে, কিন্তু তখনই কয়েকজন খারাপ লোকের সাথে ধাক্কা লেগে যায়। লেগে গেলে সোনা সরি বলে, কিন্তু কোনো কিছু শোনে না। খুব খারাপ ব্যবহার করতে চাইলে দীপা ওখানে চলে আসে এবং বলতে লাগে, how dare you, এমনকি চড়ও মেরে দেয়। তখনই একজন বলে, চড় মেরে ভালো করেননি ম্যাডাম। এরপর দীপা সাহায্য চায় সবার কাছ থেকে যে আমাদেরকে বাঁচান বাঁচান। সূর্য ওখানে আসে এবং দীপাকেও ধাক্কা মেরে ফেলে দিলে তখন সূর্য দীপাকে বাঁচিয়ে নেয়। কিন্তু কিন্তু সূর্য কিচ্ছু না বললে সূর্য সবাইকে ঠেঙিয়ে একদম কষিয়ে সব কিছু ঠিক করে দেয়। এদিকে রূপা রূপাও চলে আসে, সেখানে এসে হাজির হয় এবং দেখতে পায় যে বা মা বাবা সবাই এখানে আস এসে গেছে এবং সবাই দেখতে পাচ্ছে যে সূর্য সব কিছু আগের মতো তার স্মৃতি ফিরে এসেছে এবং এতদিনের যে সব কিছু ঘটনা ঘটেছিল সে ওষুধের জন্যে আজ বুঝে গেলাম। তাই তাই আজ বাবা আমাকে চিনতে পারলো না, মাকেও চিনতে পারলো না, অথচ হিংসু বুড়িকে চিনতে পারলো। এমনকি রূপা এসব ভুল বুঝে সে দূরে সরে যাওয়ার চেষ্টা করে। তো বন্ধুরা, আজকে ছিল এখানে এপিসোডটি এখানেই শেষ করলাম। তো এতটাই, ধন্যবাদ।